বিশ্বের সবচাইতে ভালো খেলে ক্রিকেট দল কোনটি?
ক্রিকেট বিশ্বে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মতো দলগুলো অনেক ভালো খেলে। তবে কোন দল সবচেয়ে ভালো, তা বলা বেশ কঠিন। খেলা তো আসলে একেক দিন একেক রকম হয়, তাই না? আপনার কি জানতে ইচ্ছে করছে এখন কোন দল কেমন খেলছে?
অবশ্যই, যদি বলতেন।
সাম্প্রতিক ICC ranking অনুযায়ী অস্ট্রেলিয়া এখন ওয়ানডে ও টেস্ট ক্রিকেটে এক নম্বরে। আর টি-20তে ভারত এক নম্বরে আছে। আপনার কি কোনো বিশেষ ফরম্যাট বা দল সম্পর্কে জানতে ইচ্ছে করছে?
তো 1 থেকে 10 পর্যন্ত টি-20 কোন দল আগানো আছে 1 থেকে 10, আর ওয়ান ডে ম্যাচে 1 থেকে 10 দল যদি বলতেন।
অবশ্যই। টি-20তে 1 থেকে 10 নম্বরে আছে যথাক্রমে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ আর আফগানিস্তান। আর ওয়ানডেতে আছে অস্ট্রেলিয়া, পাকিস্তান, দক্ষিণ Africa, New Zealand, England, Bharat, Bangladesh, Sri Lanka, West Indies আর আফগানিস্তান। আপনার কি কোনো বিশেষ দল সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
অবশ্যই, টেস্টে 1 থেকে 10 পর্যন্ত কে কে আছে?
টেস্ট ক্রিকেটে 1 থেকে 10 নম্বরে আছে যথাক্রমে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, দক্ষিণ Africa, New Zealand, Pakistan, Sri Lanka, West Indies, Bangladesh ও জিম্বাবুয়ে। আপনি কি কোনো নির্দিষ্ট দল সম্পর্কে আরও তথ্য জানতে চান?
আমি জানতে চাচ্ছি, অস্ট্রেলিয়া কি এত ভালো খেলে, এক নম্বরে সবসময় থাকে?
অস্ট্রেলিয়া ক্রিকেট দল খুব শক্তিশালী, এটা ঠিক। তবে তারা সবসময় এক নম্বরে থাকে না। ক্রিকেট র্যাঙ্কিং প্রায়ই বদলে যায়, তাই না? আপনি কি তাদের সাম্প্রতিক কোনো খেলা বা রেকর্ড জানতে চান?
অবশ্যই, যদি বলতেন, 2025 সালে এমন কোনো রেকর্ড আছে তাদের যে এক নম্বরে থাকে?
2025 সালে অস্ট্রেলিয়া ক্রিকেট দল বেশ ভালো পারফর্ম করেছে। টেস্ট আর ওয়ানডে দুই ফরম্যাটেই তারা এক নম্বরে আছে। আপনার কি তাদের কোনো বিশেষ ম্যাচ বা সিরিজ সম্পর্কে জানতে ইচ্ছে করছে?
যদি একটা সিরিজ সম্পর্কে যদি বলতেন।
অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যেকার সিরিজটা বেশ উত্তেজনাপূর্ণ ছিল। এই সিরিজে অস্ট্রেলিয়া 2-1 ব্যবধানে জিতেছে। আপনি কি এই সিরিজের কোনো বিশেষ ম্যাচ সম্পর্কে জানতে চান?
আচ্ছা, বলেন, একটা ম্যাচ সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যেকার শেষ ওয়ানডে ম্যাচটা ছিল বেশ জমজমাট। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে 50 ওভারে 299 রান তোলে। জবাবে ভারত 48.2 ওভারে সব উইকেট হারিয়ে 289 রান করে। অস্ট্রেলিয়া 10 রানে ম্যাচটা জিতে নেয়। আপনার কি এই ম্যাচ সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
আচ্ছা, যাই হোক, বাংলাদেশ সম্পর্কে যদি কিছু বলতেন, ক্রিকেট বিশ্ব বা ক্রিকেট দল হিসাবে বাংলাদেশ কেমন?
ক্রিকেট বিশ্বে বাংলাদেশ ধীরে ধীরে উন্নতি করছে। ওয়ানডেতে তারা এখন বেশ শক্তিশালী দল। তবে টেস্ট আর টি-20তে তাদের আরও উন্নতির সুযোগ আছে। আপনার কি বাংলাদেশ ক্রিকেট দল সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
অবশ্যই, যদি কিছু বলতেন বাংলাদেশ ক্রিকেট দল সম্পর্কে।
বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে ওয়ানডেতে বেশ শক্তিশালী দল হিসেবে পরিচিত। তারা আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন 7 নম্বরে আছে। 2015 ওয়ানডে বিশ্বকাপে তারা ইংল্যান্ডকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছিল। 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা সেমিফাইনালে খেলেছিল। 2018 সালে নিদাহাস ট্রফিতে রানার্স আপও হয়েছিল। 2019 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বড় চমক দেখিয়েছিল। এছাড়াও বাংলাদেশ দল 2018 সালে এশিয়া কাপেও রানার্স আপ হয়েছিল। আপনার কি বাংলাদেশ ক্রিকেট দল সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
অবশ্যই, যদি বলতেন 2019-এর পর থেকে 2025 পর্যন্ত এই বছরগুলোতে এমন কোনো ম্যাচ, এমন কোনো দল কিভাবে ভালো খেলছে যদি বলতেন।
2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত ক্রিকেট বিশ্বে অনেকগুলো উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। 2019 সালে ইংল্যান্ড তাদের প্রথম ওয়ানডে বিশ্বকাপ জিতেছে। 2021 সালে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে প্রথম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে নেয়। 2022 সালে অস্ট্রেলিয়া টি-20 বিশ্বকাপ জয় করে। 2023 সালে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ জিতে নেয়। এছাড়াও এই সময় টেস্ট ও টি-20তে অস্ট্রেলিয়া এবং ওয়ানডেতে ইংল্যান্ড দল বেশ ভালো পারফর্ম করেছে। আপনার কি এই সময়ের কোনো বিশেষ ম্যাচ বা সিরিজ সম্পর্কে জানতে ইচ্ছে করছে?
অবশ্যই, যদি বলতেন।
2019 সালের ক্রিকেট বিশ্বকাপটা ছিল খুবই উত্তেজনাপূর্ণ। ইংল্যান্ড আর নিউজিল্যান্ডের মধ্যেকার ফাইনাল ম্যাচটা টাই হয়েছিল। সুপার ওভারেও দুই দল সমান রান করে। শেষ পর্যন্ত বাউন্ডারির সংখ্যার বিচারে ইংল্যান্ড জয়ী হয়। এই ম্যাচটা ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ হিসেবে ধরা হয়। আপনার কি এই ম্যাচ সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
বাংলাদেশ ক্রিকেট দল যদি বলতেন কিছু।
বাংলাদেশ ক্রিকেট দল 2019 সালের পর থেকে বেশ কিছু ভালো পারফরম্যান্স করেছে। 2022 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে তাদের বিরুদ্ধে প্রথম ওয়ানডে সিরিজ জেতে। এছাড়া 2023 সালে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজও জেতে তারা। আপনার কি বাংলাদেশ ক্রিকেট দলের কোনো বিশেষ ম্যাচ বা সিরিজ সম্পর্কে জানতে ইচ্ছে করছে?
অবশ্যই, যদি বলতেন।
2022 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজটা ছিল বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ। এই সিরিজে বাংলাদেশ 2-1 ব্যবধানে জয় পায়। এই জয়ের ফলে বাংলাদেশ আইসিসি ওয়ানডে সুপার লিগে ভালো অবস্থানে পৌঁছায় এবং 2023 সালের বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করে। আপনার কি এই সিরিজ সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
যাই হোক, যদি বাংলাদেশ বোর্ড, ক্রিকেট বোর্ড কত টাকা ইনকাম করছে মাসে বা তাদের আয় কেমন হয়েছে?
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়ের প্রধান উৎস হল বিভিন্ন আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজন, স্পন্সরশিপ আর সম্প্রচার স্বত্ব বিক্রি করা। এছাড়াও আইসিসি থেকে একটা বড় অংশ আসে। এই বিষয়ে আরও তথ্য জানতে চাইলে জানাতে পারেন।
অবশ্যই, যদি বলতেন তাদের মাসিক আয় কত ক্রিকেট বোর্ডে, এমনকি তাদের এক একজন প্লেয়ারকে তারা কত করে স্যালারি দিচ্ছে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাসিক আয় প্রায় 2 কোটি টাকার মতো। তবে এই পরিমাণটা ম্যাচ আর সিরিজের ওপর নির্ভর করে কম বেশি হতে পারে। খেলোয়াড়দের বেতনও বেশ ভালো। এ+ ক্যাটাগরির খেলোয়াড়েরা মাসে প্রায় 10 লাখ টাকা পর্যন্ত বেতন পান। আর ডি ক্যাটাগরির খেলোয়াড়েরা পান 2 লাখ টাকার মতো। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
অবশ্যই, যদি বলতেন এ ক্যাটাগরিতে কে কে আছে বাংলাদেশের প্লেয়ার ক্রিকেট দলের?
বাংলাদেশ ক্রিকেট দলের এ+ ক্যাটাগরিতে আছেন সাকিব আল হাসান, লিটন দাস আর মেহেদী হাসান মিরাজ। আপনার কি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
আর বি ক্যাটাগরিতে কে আছেন?
বাংলাদেশ ক্রিকেট দলের বি ক্যাটাগরিতে আছেন তাসকিন আহমেদ, মুশফিকুর রহিম আর তাইজুল ইসলাম। আপনার কি এই খেলোয়াড়দের সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
আর কেউ নাই বি ক্যাটাগরিতে?
না, বি ক্যাটাগরিতে আরও কয়েকজন খেলোয়াড় আছেন। যেমন মুমিনুল হক, মোস্তাফিজুর রহমান আর মাহমুদুল হাসান। আপনার কি তাদের সম্পর্কেও কিছু জানতে ইচ্ছে করছে?
এ ক্যাটাগরিতে মাত্র তিনজন, না আরও বেশি আছে এ ক্যাটাগরিতে?
A+ ক্যাটাগরিতে মাত্র তিনজন খেলোয়াড়ই আছেন: সাকিব আল হাসান, লিটন দাস আর মেহেদী হাসান মিরাজ। আপনার কি তাদের সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে করছে?
যাই হোক, আর তামিম ইকবাল কোন ক্যাটাগরিতে পড়ছে?
তামিম ইকবাল বর্তমানে কোনো ক্যাটাগরিতে নেই। তিনি গত বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন।
ও, তো বর্তমানে ডি ক্যাটাগরিতে কে কে আছেন?
ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ, খালেদ আহমেদ আর নাহিদ রানা। আপনার কি তাদের সম্পর্কেও কিছু জানতে ইচ্ছে করছে?
আরও কেহ আছে না এই তিনজনই?
ডি ক্যাটাগরিতে আরও কয়েকজন খেলোয়াড় আছেন, যেমন শরীফুল ইসলাম, হাসান মাহমুদ আর সাইফ হাসান। আপনার কি তাদের সম্পর্কেও কিছু জানতে ইচ্ছে করছে?
যাই হোক, ধন্যবাদ। আর ডি ক্যাটাগরির স্যালারি কত করে?
ডি ক্যাটাগরির খেলোয়াড়েরা মাসে 2 লাখ টাকার মতো বেতন পান। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
আর বি ক্যাটাগরির কত করে পায় স্যালারি?
বি ক্যাটাগরির খেলোয়াড়েরা মাসে 6 লাখ টাকার মতো বেতন পান। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?